দরকার? বাইকের চাবি দরকার, বাসার চাবি দরকার, কি দরকার? আপনি শুধু এসে বলবেন যে এটা দরকার আমার। আপনার যদি প্রেমের সমস্যাও থাকে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এই আঠা লাগাবেন, একদম ফিক্সড হয়ে যাবে আর কি। রশির সাথে ফাঁস নিতে পারতেছেন না, শিকল দিয়ে ফাঁস নেবেন, আসেন। কত মোটা শিকল দরকার আপনার, কত মোটা শিকলই পাবেন। আপনার বাসায় কি অনেক মশা? তাহলে সুজন ভাইয়ের দোকান থেকে ব্যাট নিয়ে যান, নাম্বার 1 ব্যাট, ঠাস ঠাস করে মশা মরবে, এটা মরবে গ্যারান্টি। আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের আগে বলি এই দোকানটা কোথায়। এটা হচ্ছে সাংবাদিক আবাসিক এলাকার মেইন রোডের সাথে, অর্থাৎ কালশী রোডের সাথে। আর এখানে সাংবাদিক আবাসিক এলাকা স্কুল মাঠের একদম সামনের সাইডে। এখানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, এই একটা দোকান, এটা সুজন ভাইয়ের দোকান। এখানে আসলে আপনি সব কিছুই পাবেন, কোনো কিছু ফেলে রেখে যেতে পারবেন না। আপনার বাসা বাড়ির জন্য কি লাগবে বলেন, কি লাগবে? এখানে বাসা বাড়ি ছাড়াও হার্ডওয়্যারের দোকানে, একটা মানুষের হার্ডওয়্যারের দোকানে যত কিছু থাকা প্রয়োজন তার থেকে বেশি আছে। ইভেন এখানে মোটরসাইকেলের তেলও আপনি পাবেন। হঠাৎ করে আপনার মোটরসাইকেল এই রোড দিয়ে যাওয়ার সময় যদি আটকায় যায়, মোটরসাইকেলের তেলও পাবেন, অকটেন, তারপরে হচ্ছে থিনার, তারপরে হচ্ছে আপনার ফোনের চার্জার, ব্লুটুথ, কি চান, কি চান, কি লাগবে। আর এগুলো একদম সস্তা প্রাইসে সুজন ভাই দিচ্ছে। গ্লাস ক্লিনার থেকে শুরু করে ফ্যান, সিলিং ফ্যান, তারপর হচ্ছে multi plug, 2 plug, 3 plug, 4 plug, তারপর হচ্ছে যে ক্রিকেট খেলার জন্য বল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়্যার পাবেন, চিকন মোটা, ঠিক আছে। তারপরে আপনারা লাইট তো পাচ্ছেনই, লাইটের সাথে থাকতেছে একদম 100% warranty, warranty card, authentic product, ঠিক আছে। তো এখানে আরো পাচ্ছেন তালা, চাবি। আপনি যদি চাবি বানাতেও চান, তাহলে যে পাশের দোকান আছে, এখান থেকে আপনি ভরপুর চাবি বানাতে পারবেন। নতুন চাইলে সুজন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল চাবি আছে। আর কোনটা দরকার? বাইকের চাবি দরকার, বাসার চাবি দরকার, কি দরকার? আপনি শুধু এসে বলবেন যে এটা দরকার আমার, সেটাই আপনি পেয়ে যাচ্ছেন। আরো দেখাচ্ছি, আসুন। এখানে আছে আপনার
বিকাশ আছে ভাই আপনাদের?
না, বলো বলো।
এখানে আছে, আরো আছে আপনাদের হচ্ছে, এটা কি ভাই?
এটা হচ্ছে টাইলস ক্লিনার।
টাইলস ক্লিন, টাইলসের জন্য আপনারা যারা বাসা বাড়িতে টাইলসের কাজ করতে চান তাদের জন্য। ইভেন এখানে বাচ্চাদের জন্য অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে এটা আছে। তারপরে যে আমি চিনিও না ভাই এত কিছু এই দোকানে, আমি আসলে অবাক হচ্ছি জাস্ট। এই যে গ্লাস ক্লিনার আছে, ঠিক আছে। আপনার যদি প্রেমের সমস্যা থাকে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, এই আঠা লাগাবেন, একদম ফিক্সড হয়ে যাবে আর কি। এখানে বিভিন্ন ধরনের রং আছে যা আপনারা হচ্ছে বিভিন্ন খাট পালঙ্গাতে লাগাতে পারবেন। ইভেন এখানে আপনার বাসা বাড়ির জন্য এখানে আপনি রং পাবেন। আর তারপরে আছে আপনারা যারা বাসা বাড়িতে ছাদে এই যে পাইপ ফিটিং করেন, পাইপের লাইন এদিক থেকে ওদিক করেন, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চিকন পাইপ, গ্যাসের পাইপ পেয়ে যাচ্ছেন। গ্যাসের সিলিন্ডার আছে ভাই? গ্যাসের সিলিন্ডার আছে আলহামদুলিল্লাহ। এখানে এক্সস্ট ফ্যান আছে, যেটা আপনি বাথরুম, তারপর হচ্ছে কিচেনে লাগাতে পারবেন, বাতাস এক জায়গা থেকে আরেক জায়গায় ডাইভার্ট করার জন্য। ইভেন এখানে আপনার বিভিন্ন ধরনের টাই কেবল পাবেন, এবং এই টাই কেবল গুলো কিন্তু একদম মানে ভালো ভালো একটা আপনারা সেল প্রাইসে কিনতে পারবেন, যেখানে অন্য অন্য দোকানের থেকে খুবই তুলনামূলক কম নিচ্ছে প্রাইস।
আর এখানে কি নেই ভাই, কি সুতো সুতো থেকে শুরু করে এই যে মগ, বালতি, মগ থেকে শুরু করে, তারপরে মাস্কও আছে এখানে, এই যে মাস্কও আছে, ব্ল্যাক মাস্ক, হোয়াইট মাস্ক, সবকিছু আছে। তালা, চাবি, সাইকেলের তালা থেকে শুরু করে, আমি গাইজ বলতেও পারতেছি না এত কিছু আছে। ধরো এই, তারপরে এখানে আছে পেন্সিল আছে, ব্রাশ আছে, তারপরে আর কি চাবি যে এটা আছে, বাথরুমের জন্য আছে, চার্জার আছে, এভরিথিং সবকিছু আছে ভাই। রশির সাথে ফাঁস নিতে পারতেছেন না, শিকল দিয়ে ফাঁস নেবেন, আসেন। কত মোটা শিকল দরকার আপনার, তত মোটা শিকলই পাবেন, সব কিছু পাবেন। কাঠ কাটার জন্য আপনারা এই যে আড়ি পাবেন, করাত পাবেন, এভরিথিং। এটা কি তাও জানি না আমি। তারপরে এই যে ফ্যানের হুকগুলো আছে, এগুলো পাবেন। ইভেন এখানে রেজারও আছে। দেখো, আমাদের দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, আজকে এখান থেকে সুজন ভাইয়ের দোকানে নিয়ে যাব। মশা মারার ব্যাটও আছে। আপনার বাসায় কি অনেক মশা? তাহলে সুজন ভাইয়ের দোকান থেকে ব্যাট নিয়ে যান, নাম্বার 1 ব্যাট। ঠাস ঠাস করে মশা মরবে, এটা মরবে গ্যারান্টি, ঠিক আছে? তো আর কি চাও ভাই? এখানে একই দোকানের মধ্যে, একই দোকানের মধ্যে আপনারা, ভাই আমার দিকে তো, একই দোকানের মধ্যে আপনারা পাচ্ছেন একদম কম্বো প্যাক। এখানে কম্বো প্যাক, এখানে এভরিথিং সবকিছু আছে, রশি থেকে শুরু করে সব কিছুই আছে, কি নাই। তো আপনারা আসবেন, কাইন্ডলি দয়া করে আসবেন কালশী রোডের সাথে, বাইশতলা গার্মেন্টসের একটু পাশে।